দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকছে ভবিষ্যৎ। এই তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাত্র মন্ত্রী, সান্থিরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান। ইহাদের পথে দিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরেছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি, আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কাণ্ডারি, বল ডুবেছে মানুষ সন্তান মোরমার। গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গর্জাই বাজ। পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি, তুমি ভুলিবে কি পথ, তাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু জলে টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর। বাঙালির খুনে লাল হলো সেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে সে রবি আমাদের খুনে রাঙিয়া পূর্ণবার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিও লক্ষ্যে দাঁড়িয়েছে তারা, দেবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার।